দর্শক, গরু বিক্রি নিয়ে চলছে কাড়াকাড়ি। বিক্রি কি হয়েছে?
এক হাজার টাকা দাম হলে আমি
হর মিয়া, আমি হাজার এক হাজার তো গরু এইটা তো কিনে কি কর মিয়া? হ্যাঁ বেকিনা
কি তো কাকু, এ আমরা কারণ না আর টিয়া কি লইয়া থাকা নাকি?
হ্যাঁ মিয়া,
এবার আছে না টিয়া কি লইয়া থাকা
মিয়া কই পাইছেন এই বাস্তরি? বাস্তরি পাইছেন কো?
আও এ এরম কোন
এক ক্লাস ব্যারি আছে হগুলি ছেলেন করে
তো
বেয়ারি বার নাই, এ আঙ্গরে যে
জানেন?
আমরা কি আপনাকে জোরে আনতাছি?
চিনে না, কথা বুঝিনি।
আরেকবার তো দুই হাজার দিয়েছে, তাই না তো দেন তামারি চাই আমরা, বুঝছেন নি মিয়া?
তো কি টিয়া জোরে আনতাছি করো
এন এই যে আতলা বেয়ারি ওই হারে জিগান আঙ্গর এরম কোন আঙ্গুর ঘর পর্যন্ত চিনে
অন ছাড়বনি আপনি
আমার নাম শুনলে
না। আমি দুইটা
কথাটা থাকবনি
দাও তোলা লিয়ে এক আছে, বলো বাবা আলমের একটা গরু কিনে দাও তিনটা
আমি আমি কাকা আমি শুনেন আমি ভাই আমি দুই হাজার আইনা দিচ্ছি।
বুঝছি তখন থাকবনি কথাটা।
মরাইয়া।
না না না,
মিয়া
এই রে
কি শুরু করছে রে মেদি?
তর্ক দরকার নাই, শোনেন তর্ক দরকার নাই।
এ বেড়া কেনা বেড়া কেনা এ ধর,
না না না
খাইলে তুমি তামারি।
আর তা বাবা নিচ্ছে বাবা থাক করেন না।
আরে মে সম্মানটা রায়ন মিয়া, আমনে যেটা দিছে।
না না, আপনি আমি কই আমি জিরে জিরা দিছি আপনারা, আমি এক হাজার দিলে পারতাম, কিন্তু এরপরও আমি এত টান তাই না, দুই হাজার দিয়ে দিচ্ছি, কথা বুঝেন নাই?
এ যা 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 যা।
তার সাথে কই এলো
আলহামদুলিল্লাহ। কয়টা? দুইটা, দুইটা বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ, দুইটা গরু কিন্তু বিক্রি হয়ে গেছে কুমিল্লা গাড়মোড়া গরুর হাটে। দুইটা কত বিক্রি হয়েছে?
এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ দিয়ে দুইটা গরু বিক্রি হয়ে গেল কুমিল্লা গাড়মোড়া গরুর হাটে। দর্শক, এক লাখ পাঁচচল্লিশ দিয়ে। আমরা যদি দুইটা গরু দেখাই তাহলে আপনারা বুঝবেন খুবই সুন্দর দুইটা গরু বিক্রি হয়ে গেছে এক লাখ পাঁচচল্লিশ দিয়ে। খুবই সুন্দর দুইটা গরু বিক্রি হয়ে গেছে দর্শক কুমিল্লা গাড়মোড়া গরুর হাটে এক লাখ পাঁচচল্লিশ দিয়ে। একটু যদি ভাইয়ের সাথে কথা বলি, কত দাম বলছিলেন? দাম বলছিলেন কত আপনি?
একশো পাঁচষট্টি করে দিলাম, আমার বেচে
এক লাখ পঁয়ষট্টি। এখন বিক্রি করছেন কত?
পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। গরুর দাম এবার বাড়তি আছে না কম আছে একটু বলেন তো?
বাড়তি বাড়তি বাড়তি।
বাড়তি।
হুম।